আসসালামু আলাইকুম বন্ধু। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যদি আপনি ইতিবাচক চিন্তা করতে পারেন তাহলে আপনি কি কি পাবেন? আসলে ইতিবাচক চিন্তার গুণগত মান এবং ইতিবাচক চিন্তা করে জীবনে ভালো কিছু করা, এটা আসলে খুব একটা সহজ একটা ব্যাপার, ঠিক আছে? এই জন্য বলছি আমি আপনাকে, যদি আপনি ইতিবাচক চিন্তা করতে পারেন তাহলে আপনি সেটা পাবেন, ইতিবাচক সফলতা পাবেন। কি পাবেন? এক নাম্বার যেটা পাবেন আপনি, ইতিবাচক সফলতা। ইতিবাচক সফলতা। তাহলে আপনি কি পাচ্ছেন? ইতিবাচক সফলতা পাচ্ছেন। এখানে বলছে যদি আপনি ইতিবাচক চিন্তা করতে পারেন, মানে প্রশ্নবোধক চিহ্ন রেখেছে। দ্বিতীয় নম্বর যে বিষয়টা আপনি পাবেন সেটা হলো কি, ইতিবাচক সফলতা পাওয়ার পরে আপনি দ্বিতীয় নম্বর যে বিষয়টা পাবেন তা হলো আপনি আপনি কি হবেন? অনেক বড় লিডার হবেন অথবা নেতা। আপনি কি হবেন? ইতিবাচক সফলতা, ইতি যদি আপনি ইতিবাচক চিন্তা ভাবনা করতে পারেন বা চিন্তা করতে পারেন তাহলে আপনি ইতিবাচক সফলতা পাবেন, এক নাম্বার। পাশাপাশি আপনি পাবেন দ্বিতীয় নাম্বারে আপনি কি হবেন? বড় নেতা হবেন। কি নেতা? আপনি বড় লিডার হবেন। এটা রাজনৈতিক প্ল্যাটফর্মে হোক বা আপনার business প্ল্যাটফর্মে হোক, কাজের ক্ষেত্রে হোক, কর্মক্ষেত্রে হোক, আপনি যে কোনো জায়গাতে বড় লিডার বা বড় নেতা আপনি হতে পারবেন। তাহলে ইতিবাচক সফলতা গেল, বড় নেতা গেল, পাশাপাশি আপনি যেটা পাবেন বিজয়ী পাবেন, অর্থাৎ আপনি বিজয়ী হবেন। তৃতীয় নম্বরে কি হবেন আপনি? আপনি কি হবেন? বিজয়ী হবেন। হ্যালো বন্ধুরা, তাহলে আজকে আমি যেটা আমরা শিখলাম এখান থেকে, যদি আপনি ইতিবাচক চিন্তা করতে পারেন তাহলে আপনি এক নম্বরে পাবেন কি? ইতিবাচক সফলতা। অর্থাৎ ইতিবাচক বলতে কি বোঝায় এখানে? ইতিবাচক আর নেতিবাচক মানে কথাটার অর্থ হলো, নেতিবাচক মানে খারাপ চিন্তা আর ইতিবাচক মানে কি? ভালো চিন্তা। যদি আপনি ভালো চিন্তা করতে পারেন তাহলে আপনি খুব ভালো সফলতা পাবেন, এটাই এখানে বলা হচ্ছে, এটা তারা আপনাকে বুঝিয়ে দিচ্ছে। আপনি কি পাবেন? বড় লিডার বা নেতা হবেন। যদি আপনি সফলতা পেতে চান বা আপনি যদি উপরে উঠতে চান বা সর্বোচ্চ চূড়ায় পৌঁছাতে চান, জীবনে সকল স্বাদ গ্রহণ করতে পারেন চান, তাহলে আপনাকে অবশ্যই কি হতে হবে?
ভালো লিডার হতে হবে বা ভালো নেতা আপনাকে হতেই হতে হবে। এটাও আপনি পাবেন ইতিবাচক চিন্তা থেকে, ঠিক আছে। তৃতীয়ত কথা হলো আপনি বিজয়ী হবেন, অর্থাৎ আপনি সফলতা, বিজয় পাবেন এবং আপনি জয়ী হবেন। আপনার গুণগান, আপনার সুনাম চারিদিকে ছড়িয়ে পড়বে এই আপনার বিজয় হওয়ার মাধ্যমে, ঠিক আছে। তাহলে আপনাকে অবশ্যই যদি এই তিনটা জিনিস আপনি পেতে চান, আপনি ইতিবাচক সফলতা চান, যদি আপনি বড় লিডার হতে চান, বড় কিছু হতে চান, পাশাপাশি আপনি যদি বিজয়ী হতে চান, তাহলে আপনাকে অবশ্যই ইতিবাচক চিন্তা সবসময় করতে হবে। Thank you so much বন্ধুরা।